দেখো আমার মেয়ে পড়তে থেকে চলে এসেছে।
তো অলওয়েজ আমি কিন্তু এখানে চলে এসেছিলাম হচ্ছে গিয়ে রোল নিয়ে, এবং আমি আবৃত্তি ক্লাস এবং আমার টিউশন করে এসেছি।
দেখো আমার স্বামী আসছে, দেখো।
আর এই দেখো মা এখানে না কাজ করছিল।
মাছ দিলাম, দুই পিস মাছ হবে। মাছটা হোক, ভাতটা হোক, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
আচ্ছা মা, তুমি কি করছো?
রান্না করছি মাছের ঝোল।
আমি রান্না করছি মনা।
ও আচ্ছা, ঠিক আছে করো, আমি একটু ওপর দিয়ে ঘুরে আসি।
মাছটা ভেজে রাখলাম, আবার আলুটা ভাজি।
আচ্ছা যাও।
দুপুরে মাছের ঝোল আছে, এখন দু পিস মাছের ঝোল করবো।
মাছ ভেজে রেখেছো?
হ্যাঁ, দু পিস মাছ করবো এখন। এবার মশলাটা দিয়ে দিই, হলুদ দিলাম, জিরা দিলাম, এবার লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই। লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে লবণ দেবো। লবণটা দেওয়া হয়ে গেছে, একটু কষিয়ে নিই। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিই। দিয়ে দশ মিনিটের মতো ঢেকে রাখি। মাছ দু পিস দিয়ে দিই, মাছ দু পিস দিয়ে দিলাম। দিয়ে এবারে ঢেকে দিই। এবারে ঢেকে দিয়ে আস্তে আস্তে হয়ে যাবে। আবার দশ মিনিট পরে দেখাবো। আপনি কী দিয়ে খাচ্ছেন বলেন? আর
আর লঙ্কা খাচ্ছি নুন দিয়ে।
হুম, আর আর কি আছে আপনার মেনুতে?
আর আছে ঝিঙে পোস্ত,
আর
আর আছে বড় শিয়ান ট্যাংরা,
কি ট্যাংরা?
শিয়ান ট্যাংরা।
বাবা, বলেন বন্ধুদের গুড নাইট বলে দেন।
Good night.